আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে চাচ্ছি। সেটি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার উজ্জ্বল দৃশ্য, অর্থাৎ সাহাবাই কেরামগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তার কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই একথা জানি, এই পৃথিবীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণের দিক থেকে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হলেন সাহাবাই কেরামগণ। কারণ সাহাবাই কেরামগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের সোহবতের জন্য, সহচর্যের জন্য এখতিয়ার করেছেন, পছন্দ করেছেন। এই দুনিয়াতে কেউ তাদের সমতুল্য সমকক্ষ হতে পারবেন না। আল্লাহ তাদেরকে যে মর্যাদা দিয়েছেন, সাহাবিয়তের মর্যাদাটা এক অনন্য মর্যাদা। তবে আসুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামগণ নিজের জান মাল সবচাইতে রসুলকে বেশি ভালোবাসতেন। তো আমি কয়েকটি উদাহরণ আপনাদের সামনে পেশ করব, যেটা আমরা মোটামুটি সব তবে অনেকেই ওয়াজ নসিহতে বিভিন্ন সময় শুনেছি, তবু আমরা আমাদের প্রোগ্রামের ধারাবাহিকতায় এই পর্বে কয়েকটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সংক্ষেপে। এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, অর্থাৎ রসুল ইসলামের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রসুলকে কেমন ভালোবাসতেন, অনেকগুলো ইতিহাস তার রয়েছে। ছোট্ট দুইটা উদাহরণ বলব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হলেন মদিনায় হিজরত করার জন্য, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন জানালেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সাথী হতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি আমার সাথী হবে। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রসুলের সাথী হতে পারবেন বলে এত খুশি হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, ফাওয়াল্লাহি মা শাআরতু কাত্তু ক্বাবলা যালিকাল ইয়াউম আন্না আহাদান ইয়াবকি মিনাল ফারহি হাত্তা রাআইতু আবা বকরিন ইয়াউমাইযিন ইয়াবকি। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি আল্লাহর কসম করে বলি, ওই দিনের পূর্বে আমি জানতাম না যে আনন্দের কারণে মানুষ এইভাবে কাঁদতে পারে, যেমনটা আমি আবু বকরকে কাঁদতে দেখেছি। মানে রসুল ইসলামের সাথী হতে পারবে, সফর সঙ্গী হতে পারবে, এই খুশিতে আবু বকর অজু রেখে দিয়েছেন। এইবার দেখেন রসুল ইসলামের হিজরতের রাতে গারে সৌরে, মক্কার যে গারে সৌর, সৌর গুহাতে লম্বা একটা ঘটনা যেটা আর রাহিকুল মাখতুমে বর্ণনা করা হয়েছে। রসুল ইসলাম যখন হযরত আবু বকরকে নিয়ে ভিতরে ঢুকলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সেখানে দেখে অনেকগুলো গর্ত আছে, তাই এই গর্তগুলো কীভাবে বন্ধ করবেন, তার চাদরটা ছিঁড়ে এই জায়গায় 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 ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। একটা ছিদ্র বন্ধ করার জায়গা না পেয়ে হযরত আবু বকর সিদ্দিক পায়ের বিদ্যাঙ্গুলিটা ওর মধ্যে দিয়ে এবার বসলেন আর রসুল ইসলামকে বললেন, আপনি আমার রানের উপর মাথা রেখে একটু বিশ্রাম করেন, কারণ হুজুর ক্লান্ত হয়ে গেছে। এরই মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বিচ্ছু দংশন করেছে, কিন্তু আবু বকর সিদ্দিক কোনো নড়াচড়া করেননি। কিন্তু ভিতরে তো ব্যথার কারণে চোখ থেকে মনের অজান্তে একটু পানি রসুলের চেহারা মোবারকে পড়েছে। রসুল ইসলাম চেহারা খুলে দেখেন আবু বকর চেহারা কালো হয়ে গেছে। জিজ্ঞাসা, আবু বকর তোমার কি হলো? হুজুর মনে হয় বিচ্ছু কামড় দিয়েছে। হুজুর ইসলাম বললেন, আমাকে জাগাওনি কেন? কিন্তু আবু বকর সিদ্দিক রসুলের ঘুম ভাঙার নাই, এই বিষের বিচ্ছুর বিষটাকে সহজে সহ্য করে নিয়েছেন, কিন্তু রসুলের ঘুম ভাঙতে দেননি। কি পরিমাণে ভালোবাসা রসুলের প্রতি ছিল। তারপর রসুল ইসলাম লালা মোবারক লাগাই দিয়েছেন, সাথে সাথে ভালো হয়ে গেছে। তাহলে বোঝা গেল নবীর প্রতি ভালোবাসার কি দৃষ্টান্ত তাদের ছিল। সৌর গুহায় যখন ছিল, কাফেররা উপর দিয়ে দেখতেছে, এদের নিচ থেকে তাদের পা দেখা যায়। হযরত আবু বকর তো বেকুল হয়ে গেছে, আরে এখন যদি আমার রসুলকে দেখে ফেলে তাহলে তারা তাকে মেরে ফেলবেন। আহা, এই জন্য আবু বকর ব্যাকুল ছিলেন। আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, কুল ইয়া সাহিবি লা তাহজান, হে নবী আপনি বলুন, হে আমার সাথী পেরেশান হইও না, ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সাহায্য করবেন, আমাদের কোনো ভয় নেই। তাহলে কি পরিমাণ ভালোবাসা। যেমন এমনি আরেকটি ঘটনা দেখেন, ওহুদের যুদ্ধে আপনারা জানেন লম্বা ঘটনা, যখন মুসলমানরা প্রথম তো মুসলমানরা বিজয় লাভ করেছিলেন, সামান্য একটু ডিসিশনের ভুলের কারণে বা একটু রসুল ইসলামের দিক নির্দেশনা মানার ক্ষেত্রে কিছুটা গরিমসির কারণে বা কিছুটা তাদের সিদ্ধান্তের ভুলের কারণে আবার সাহাবাই কেরামদেরকে শক্ত বড় এর মানে বদলা দিতে হয়েছে। কারণ সামান্য একটু মানে ইজতিহাদি ভুল, মানে গবেষণাগত ভুলের কারণে একটা অনেক ক্ষতি হয়ে গেছে। সেখানে রসুল ইসলাম আহত হয়ে গিয়েছিল। চতুর্দিক থেকে তীর আসতেছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন আর বললেন যে হুজুর আপনি যেখানে পড়ে ওখানে থাকেন, মাথা উঠাবেন না, আমি আপনার ঢাল স্বরূপ আছি। চতুর্দিক থেকে তীর আসতেছিল, হযরত তালহা তীরগুলো ফিরে এলেন।
এবং তালহা নিজেও অনেকগুলা তীর তালহার গায়ে বিঁধে গেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল বলেছেন ওয়াজাবা তালহাতু, তালহা আজকে জান্নাতকে ওয়াজিব করে নিয়েছে। এমনটা ভালোবাসা আমি আপনি আমরা একটা ঢিল শুনলেও তো এই ঢিলটার মোকাবেলা নিজের দেহকে দিতে পারবো না, বরং আমরা নিজের দেহটাকে বাঁচাতে চেষ্টা করব। কিন্তু হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দেহটাকে আল্লাহ রসুলকে বাঁচানোর জন্য দেহটাকে ডাল স্বরূপ ব্যবহার করেছেন। কতটুকু ভালোবাসা হলে এমনটা মানুষ করতে পারে। এমনিভাবে আরেকটা হাদিস দেখেন, আরেকটা ঘটনা, তৃতীয় ঘটনা যেটা বলবো। একজন মহিলা, তিনি বনু দিনার গোত্রের মহিলা ছিলেন। লোকেরা ওই মহিলার দৌড়াচ্ছে উহুদের মাঠের দিকে। লোকেরা অনেকেই বলে তোমার তো ভাই, স্বামী, ছেলে, এক একজন এক একটা বলে তোমার ভাই আসছিল শহীদ হয়ে গেছে, স্বামী আসছিল শহীদ হয়ে গেছিল, পিতা আসছিল শহীদ হয়ে গেছিল। এইভাবে লোকেরা বলতেছে। তারপরও সে সামনে যাচ্ছে আর বলছে মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের কি অবস্থা সেটা আগে বলো। তখন বললো হ্যাঁ রসুল ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছে। মহিলা বললেন যে আমাকে একটু দেখতে দাও, রসুল ইসলাম যে ভালো আছে আমাকে একটু দেখতে দাও। রসুলের দিকে ইশারা করে, যখন ওই রসুল দিকে ইশারা করার তিনি এই রসুল ইসলাম এখানে আসেন, মহিলা তাকে দেখে চিৎকার করে বলে উঠলেন কুল্লু মুসিবাতিন বা'দাকা জালালু, হে নবী, হে আল্লাহ রসুল, আপনাকে দেখে আমার সমস্ত বিপদ হালকা হয়ে গেল, আপনার পরে আর কোনো দরকার, আপনি বেঁচে আছেন এটি আমার সান্ত্বনা। কি পরিমাণের মহাব্বত অন্তরে থাকলে স্বামীর শোক, সন্তান হারা শোক, পিতা হারা শোক সব ভুলে গেছে রসুলের ভালোবাসায়। এটা ছিল প্রকৃত ভালোবাসা। রসুল ইসলামের ভালোবাসায় সাহাবায়ে কেরামদের আরেকটা দৃষ্টান্ত হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু। চতুর্থ দৃষ্টান্ত আমরা দিই, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে চতুর্থ হিজরিতে কাফেরারা তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং তাকে হত্যা করার জন্য শুলি তৈরি করেছে। লম্বা ঘটনা। সেখানে আবু সুফিয়ানও ছিল, তখন তিনি আবু সুফিয়ান মুসলমান হয়নি। কোরাইশের নেতারা সবাই মিলে এটা খবাইব রাদিয়াল্লাহু তাআলাকে বলল যে যদি তোমাকে এই কথা বলে, তোমার জায়গায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুলিতে ছড়ানো হয়, তোমাকে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে কি বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা হত্যা করি, তোমাকে আমরা ছেড়ে দেই, এটা কি তুমি মানবে? এটা কি তুমি খুশি হবে? দেখেন সাহাবী, দেখেন শুলি তার সামনে রেডি। এত দা সত্ত্বেও হযরতে খুবাইব কি জবাব দিলেন? লা ওয়াল্লাহ, লা ওয়াল্লাহিল আযীম মা উহিব্বু আন ইয়াফদিয়ানি বিশৌকাতিন ইউশাকাহা ফি কাদামিহি, যে কখনো না, মহান আল্লাহর কসম করে বলছি, আমার পরিবর্তে তার পায়ে একটি কাঁটাবিদ্ধ হোক, এটাও আমি পছন্দ করি না। আমার সামনে রসুলকে তো শুলিবিদ্ধ করা, হত্যা করা বহুত দূরের কথা, এটা কাঁটাও যদি আমার রসুলের পায়ে বিদ্ধ হয় এটাও আমি পছন্দ করি না। সুবহানাল্লাহ। দেখছেন তো রসুলের ভালোবাসা কেমন ছিল সাহাবায়ে কেরামদের। পঞ্চম দৃষ্টান্ত দেখি হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মৃত্যুশয্যায় ছটফট করতেছিলেন মৃত্যুর পূর্বে, আর বারবার বলতেছেন, গাদান নালতাকিল আহিব্বা মুহাম্মাদান ওয়া সাহবাহু, আমি আগামীকালকে আমার প্রিয়তম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামদের সাথে সাক্ষাৎ করব। মৃত্যুর যন্ত্রণায় মানুষ সব ভুলে যায়, কিন্তু হযরত বেলাল রসুলকে বলেন নাই। আরে কি মহাব্বত ছিল বেলালের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে একবার বেলাল আজান দিয়েছিলেন। আজান দিতে গিয়ে এত কাঁদলেন, আজানের পরে এত কাঁদলেন, রসুলের কথা স্মরণ হয়েছে, অজরে কেঁদেছেন, আর তিনি আজান দিতে পারেননি। কি আজব ভালোবাসা সাহাবায়ে কেরামদের অন্তরে ছিল। সম্মানিত দিনী ভাইয়েরা, এই দৃষ্টান্ত পৃথিবীর কেউ স্থাপন করতে পারেনি। 6 নং দৃষ্টান্ত দেই, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলার একটা দৃষ্টান্ত। কি গভীর ভালোবাসা তাদের অন্তরে ছিল। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে কাঁদতেছিলেন। হুজুর জিজ্ঞাসা করেন, সাওবান কাঁদো কেন? হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন বাসায় থাকি, পরিবার পরিজনের সাথে থাকি, মনটা তখন অস্থির হয়ে দৌড়ে এসে আপনাকে দেখার জন্য। কিন্তু আমি চিন্তা করছি যখন মরে যাব, পরকালে যখন আপনি জান্নাতে যাবেন, আপনি তো নবী রাসূলদের সাথে থাকবেন অনেক ঊর্ধ্ব মর্যাদায়, সেখানে তো আমরা আপনাকে দেখতে পাবো না। জান্নাতে যাওয়ার পর যদি আপনাকে না দেখি আমি কেমনে থাকবো? এরই মাঝে জিবরাইল আমিন কোরআনের একটি আয়াত নিয়ে নাজির হলেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা আল্লাযীনা মা'আল্লাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক আয়াত নাযিল করেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা, যে আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, তারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত লোকদের সাথে থাকবে, আর তারা নবী, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। আল্লাহ রাসূল বলেন, আবশির ইয়া সাওবান আনতা মা মান আহবাবতা, সুসংবাদ গ্রহণ করো, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার হাসর হবে, অর্থাৎ তার সাথেই তুমি জান্নাতে থাকবে, জান্নাতে গিয়ে হারাবে না। প্রিয় ভাইয়েরা, এই রকমের অসংখ্য দৃষ্টান্ত রসুলের সাহাবাই গণগণ পৃথিবীতে স্থাপন করেছেন। আসুন আমরাও রসুলকে ভালোবাসবো সেভাবে যেভাবে সাহাবাই কেরামগণ ভালোবেসেছিলেন, তাহলে আমরাও রসুল্লাহ ইসলামের সাথী হয়ে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবো। আল্লাহ আমাদের জন্য সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।